এলাকায় খোদ প্রমিলা বাহিনী একের পর এক মদের ভাটিতে হানা দিয়ে নষ্ট করল বিপুল পরিমাণ মদ ও মদ তৈরির সরঞ্জাম। পাশাপাশি মদ তৈরির সঙ্গে যুক্তদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতেও সরব হন ওই প্রমিলা বাহিনী। আজ দুপুরে ঘটনাটি ঘটে বাঁকুড়ার কোতুলপুর থানার গোপালপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে যে ওই এলাকায় তিনটে ঘরে রমরম নিয়ে চলছিল চোলাই মদের ব্যবসা। ওই এলাকার যুবকরা দিনের পর দিন ওই চোলাই মদ খেয়ে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছিল। যা রোজগার করছিল সেই সমস্ত কিছু রোজগার ওই চোলাই মদ খেয়ে শেষ করে দিচ্ছিল, ঘরেতে অশান্তি করছিল। সেই জন্য এলাকার প্রমিলা বাহিনীরা এই তিনটি ঘরেতে হানা দেয় এবং একাধিক মদ নষ্ট করে। যখন এই প্রমিলা বাহিনীরা চালাই মদ হানা দিতে যায়, তখনই এলাকা ছেড়ে চম্পট দেয় চোলাই মদ কারবারিরা। ওই প্রমিলা বাহিনীদের দাবি, এলাকায় পাঁচ বছর ধরে এমনই চোলাই মদ রমরমিয়ে চলছে। এই প্রমিলা বাহিনীতে আরও দাবি যে চোলাই মদ খেয়ে আমাদের ঘরের পুরুষরা ঘরে অশান্তি করছে, যা রোজগার করছে সেই চোলাই মদেই নষ্ট হয়ে যাচ্ছে, তাই আজকে এই অভিযানে নেমেছি।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
মদ এখানে ব্যবসা হচ্ছে, মদ বন্ধ করতে এসেছি। কেন আমাদের আমার স্বামী আজকে হসপিটালে ভর্তি আছে, দীর্ঘদিন মদ খাচ্ছে। আমরা আগে বারণ করতে এসেছিলাম, কিন্তু শুনে না এরা। আমরা বউ ছেলে আমরা এত খাচ্ছি, খেতে পাইনি, কিন্তু ভোর তিনটে থেকে পয়সা নিয়ে এখানে হাজির। ওর জন্য আমাদের ঝগড়াঝাটি অশান্তি খুব হচ্ছে। আজ চার দিন হাসপাতালে ভর্তি আছে আমার স্বামী মদ খেয়ে খেয়ে।
এখানে মদ বিক্রি করছে, এই মদ খেয়ে আমাদের মানুষজনগুলো মরে যাচ্ছে এবং অশান্তি করছে ঘরে। আমাদেরকে সুখে থাকতে দেয়নি বলে আমরা এখানে ভাঙচুর করতে এসেছি আজকে। অনেক দিন থেকে এই মদ ব্যবসা চলছে, দীর্ঘদিন পাঁচ বছর হচ্ছে। আমরা এখানে একবার না দু তিনবার এসেছি বন্ধ করতে, এরা বন্ধ করেনি। হ্যাঁ, তখন বলেছে বন্ধ করব বন্ধ করব, অনেকবার বলেছে কিন্তু বন্ধ করেনি। তাই আমরা আজকে এসেছি ভাঙচুর করতে। আমাদের খবর শুনে সবাই ঘর থেকে পালিয়ে গেছে।
মদ ব্যবসা করছে বলে আমরা আজকে ভাঙচুর করতে এসেছি এবং মদ বন্ধ করতে এসেছি আমরা।
চালাকি আমরা তিনবার।